হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? দেখো রাত্রের মেনু নিয়ে চলে এসেছি, আবার চলে এলাম রাত্রের মেনু নিয়ে। চলো কি রান্না হয়েছে আজকে দেখা যাক। কালকে তো রান্না বান্না বন্ধ ছিল, কালকে হোটেল জিন্দাবাদ ছিল। আজ কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই চলো। দেখেছো কেমন সাজিয়েছি, এখানে জল আছে, দেখেছো কেমন দেখতে লাগছে সেটা কমেন্ট করে কিন্তু জানাবে। চলো দেখিয়ে দিই কি রান্না হয়েছে। দেখো আলু বড়া, আলু বড়া হয়েছে, আলু বড়া আর ওপরে কী বলে বিট নুন ছড়ানো আছে, ওপরে বিট নুন ছড়ানো আছে, দেখেছো? হেব্বি খেতে হয়েছে, খাওয়া হয়ে গেছে আমাদের দুজনের। কার কার আলু বড়া খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা যারা খাবে তো চলে আসো। আর এখানে হয়েছে দেখো পরোটা, দেখেছো পরোটা কি সুন্দর ডিজাইন হয়েছে। কার কার পরোটা খেতে পছন্দ তো জলদি জলদি চলে আসতে পারো পরোটা খেতে, গরম গরম পরোটা। কারা কারা খাবে তো চলে আসতে পারো। আর এখানে আছে দেখো ফুলকপির তরকারি, বাসি ফুলকপির তরকারি। দুপুরবেলা ফুলকপির তরকারি ছিল আর ডিমের কালিয়া করেছিলাম, ওইটা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর ফুলকপির তরকারিটা পড়েছিল তাই গরম করে নিয়ে আর পরোটা করেছি আর আলু বড়া করেছি। দেখো আজকের এই মেনু। চলো তোমাদের দাদাভাই এটা সাজিয়ে দিই। তোমাদের দাদাভাইয়ের প্লেটটা সাজিয়ে দিই, বুঝলে? ফুলকপিগুলো সব গলে গেছে।
দেখো তোমাদের দাদা ভাইয়ের খাবার রেডি, দেখেছো? তোমাদের দাদা ভাইয়ের খাবার রেডি। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, করতে থাকো, আর আমরা ততক্ষণে খেতে থাকি। চলো আজকে এই মেনু, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে টাটা, গুড নাইট।